তোমরা যারা এই বছর জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ২য় বর্ষ পরীক্ষায় রাষ্ট্রবিজ্ঞান বিভাগ থেকে অংশগ্রহণ করছো, তাদের জন্য আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। এটা হলো ২০২৪ সালের পরীক্ষা, তবে পরীক্ষাটা অনুষ্ঠিত হচ্ছে ২০২৫ সালে। আজকের ক্লাসে আমি তোমাদের রাজনীতি ও উন্নয়নে নারী বিষয়টা শর্ট সাজেশন দিব, যার বিষয় কোড 221905। পরীক্ষাটা অনুষ্ঠিত হবে 2 নভেম্বর 2025 সালে রবিবারে এবং পরীক্ষাটা আরম্ভ হবে দুপুর ১টায়। তাহলে চলো ক্লাসটা শুরু করা যাক। প্রথমেই জানিয়ে দিচ্ছি, এই শর্ট সাজেশনটিতে আমি ক বিভাগে মাত্র 36টি প্রশ্ন, খ বিভাগে 12টি প্রশ্ন এবং গ বিভাগে মাত্র 11টি প্রশ্ন দিয়েছি। শিক্ষকতা জীবনের দীর্ঘ অভিজ্ঞতার আলোকে পরিপূর্ণ দায়িত্ব নিয়েই বলছি, এই সাজেশনটি হুবহু অনুসরণ করলে 100% প্রশ্নই কমন পাবে ইনশাল্লাহ। আসো এক নজরে প্রশ্নগুলো দেখে নেই। আমরা প্রথমে খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখব। প্রথম প্রশ্নটি হলো জেন্ডার শ্রম বিভাজন কি? 2, নারীর অদৃশ্য অবদান কি? 3, নারী উন্নয়ন বলতে কি বুঝো? 4, নারী দশকের লক্ষ্য কি কি? 5 নম্বর প্রশ্নটি হচ্ছে নারী এবং রাজনীতি বলতে কি বুঝো? 6, নারীর ক্ষমতায়ন বলতে কি বুঝো? 7 নাম্বার, সেক্স এবং জেন্ডারের মধ্যে পার্থক্য লিখো। 8 নম্বর প্রশ্নটি হচ্ছে নারী উন্নয়নে WID এর গুরুত্ব বর্ণনা করো। 9, নারীর ক্ষমতায়নে এনজিওর ভূমিকা লিখো। 10 নম্বর প্রশ্নটি বাংলাদেশের নারীদের আইনগত অধিকারসমূহ কি কি? 11 নম্বর প্রশ্ন, ইউনিয়ন পরিষদে সংরক্ষিত নারী আসনের গুরুত্ব বর্ণনা করো। 12 নম্বর প্রশ্নটি হচ্ছে নারীর প্রতি সহিংসতা প্রতিরোধে বাংলাদেশ সরকার কর্তৃক গৃহীত পদক্ষেপগুলো বা উদ্যোগগুলো কী কী? তাহলে দেখো, এখানে আমি মাত্র 12টা প্রশ্ন দিয়েছি। এক থেকে জেন্ডার শ্রম বিভাজন থেকে আরম্ভ করে তোমার নারীর প্রতি সহিংসতা প্রতিরোধে বাংলাদেশ সরকার কর্তৃক গৃহীত পদক্ষেপগুলো বা উদ্যোগগুলো কী কী, এই 12টা প্রশ্ন পড়লে তুমি অবশ্যই 5টা প্রশ্ন কমন পাবা। তবে যারা নিয়মিত পড়াশোনা করেছে একবারে শুরু থেকে, তারা অতিরিক্ত এই 3টা প্রশ্ন শিখতে পারবে। এবং পুরুষতান্ত্রিক মতাদর্শ কি, কর্মক্ষেত্রে নারীর যৌন হয়রানি কি, এবং 15 নম্বর প্রশ্নটি হচ্ছে শিক্ষাক্ষেত্রে নারীর অবস্থান উল্লেখ করো। তো এই যারা এই 15টা প্রশ্ন 1 থেকে আরম্ভ করে 15 পর্যন্ত এই 15টা প্রশ্ন পড়বা, তারা কম পক্ষে পরীক্ষা হলে 6টা থেকে 7টা প্রশ্ন অবশ্যই কমন পাবা। আর যারা দুর্বল স্টুডেন্ট তাদেরও ভয়ের কোনো কারণ নেই, তারা 1 থেকে আরম্ভ করে প্রথম 12 পর্যন্ত প্রশ্ন পড়বা, তোমরাও 5টা প্রশ্ন অবশ্যই কমন পাবা। তোকে এই কথাটা আমি লিখে দিয়েছি, দুর্বল ছাত্রছাত্রীরা খ বিভাগের প্রথম 12টা প্রশ্ন শিখুন। আচ্ছা, এবার আসো আমরা ক বিভাগের প্রশ্নগুলো দেখি। তোমাদের ক বিভাগের প্রথম প্রশ্নটা হচ্ছে নারীবাদ জিনিসটা কি? নারীবাদ হলো এক ধরনের মতবাদ যা সামাজিক আন্দোলনের মাধ্যমে নারী সম্পর্কিত গতানুগতিক দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে লিঙ্গভিত্তিক বৈষম্য বিলোপ এবং পুরুষের মতো নারীর সমান অধিকার অর্জনে প্রয়াসী। এটা অবশ্যই ভালো করে শিখবে, এটা পরীক্ষার মধ্যে তোমাদের আসবে। এরপর দেখো কৃষ্ণাঙ্গ নারীবাদ কি, এটাও পরীক্ষার মধ্যে আসবে, ভালো করে শিখবা। কৃষ্ণাঙ্গ নারীবাদ হলো কৃষ্ণাঙ্গ বা কালো নারীদের জাতি, বর্ণ, ধর্ম, লিঙ্গ ও শ্রেণীগত বৈষম্য এবং নিপীড়ন থেকে মুক্তির প্রক্রিয়া। জেন্ডার জিনিসটাকে এটাও ভালো করে শিখবা, এটা আসার সম্ভাবনা অনেক বেশি। নারী এবং পুরুষ সম্পর্কিত মনস্তাত্ত্বিক, সামাজিক এবং সাংস্কৃতিক বোধ হচ্ছে জেন্ডার।
এরপর দেখো পুরুষতন্ত্র জিনিসটা কি? পুরুষতন্ত্র হচ্ছে এমন এক ধরনের শাসন ব্যবস্থা যেখানে সর্বক্ষেত্রেই পুরুষের আধিপত্য প্রতিষ্ঠিত হয় এবং পুরুষকে নারীর তুলনায় শ্রেষ্ঠ এবং শক্তিশালী মনে করা হয়। ইফটিজিং জিনিসটা কি? এটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। ইফটিজিং নারী নির্যাতনের একটা ধরন। ঘরে বাহিরে বা রাস্তাঘাটে চলাফেরার সময় প্রায় সব বয়সী মেয়েদের অশ্লীল ইঙ্গিত বা এখানে একটু ভালো করে দেখো, অশ্লীল বানানটা অবশ্যই ভালো করে শিখবা, ইঙ্গিত বানানটা শিখবা, বা অশোভন মন্তব্য দ্বারা উত্ত্যক্ত করাটাই হচ্ছে ইফটিজিং। এরপর WID কে, এটা ভালো করে শিখবে, এটা পরীক্ষার মধ্যে আসবে। WID বা উইমেন ইন ডেভেলপমেন্ট হলো নারী বান্ধব উন্নয়ন। আচ্ছা, এখানে একটু জিনিসটা বলে দিই, WOMEN, এটার উচ্চারণটা কিন্তু ওমেন না, এটা হচ্ছে উইমেন। এখন তোমার হয়তো এরকম প্রশ্ন হতে পারে, স্যার আমি তো ছোটোবেলায় এটাকে ওমেন পড়ছিলাম। তুমি ঠিকই পড়ছো, তুমি যেটা বলছো সেটাও শুদ্ধ, এখন আমি যেটা বলছি সেটাও শুদ্ধ, তবে এখানে একটা পার্থক্য আছে। যেমন একজন মহিলা ইংলিশ কি WOMAN, কিন্তু একজনের বেশি অর্থাৎ বহুবচন বা প্লুরাল হচ্ছে WOMEN। যখন WOMEN থাকবে তখন সেটার উচ্চারণটা ওমেন না করে উইমেন বলবা, আর যখন WOMAN থাকবে তখন সেটা হচ্ছে একজন মহিলা, সেটার উচ্চারণ ওমেন। তার মানে আমরা কি বুঝতে পারলাম, ওমেন মানে হচ্ছে একজন মহিলা আর উইমেন মানে হচ্ছে একজনের বেশি মহিলা। অর্থাৎ আমরা কি শিখতে পারলাম, আমরা এতটুকুই বুঝতে পারলাম WOMAN এর জায়গায় কিন্তু তুমি ই দিয়ে দিলি সেটা বহুবচন হয়ে যায় এবং উচ্চারণটা পাল্টিয়ে যায়, ওমেন না বলে তুমি তখন উইমেন বলবা। আচ্ছা, WID কি? উইমেন ইন ডেভেলপমেন্ট হলো নারী বান্ধব উন্নয়ন মতবাদ। আচ্ছা দেখো, গণমাধ্যম জিনিসটা কি অনেক বেশি গুরুত্বপূর্ণ, যেটা সবসময় পরীক্ষার মধ্যে আসে, তবে এই বছর আর আসবে না কারণ এটা গত বছর চলে এসেছিল। গণমাধ্যম হলো একটি মাধ্যম যার মাধ্যমে তথ্য, খবর, মতামত, শিক্ষা, সংস্কৃতি ও বিনোদনের বৃহত্তর জনগণের কাছে পৌঁছানো হয় বা পৌঁছে দেওয়া হয়। এটি সমাজের একটি যোগাযোগের মাধ্যম হিসেবে কাজ করে এবং মানুষের মধ্যে সচেতনতা, জ্ঞান এবং মতামত সৃষ্টি করতে সাহায্য করে। তারপর দেখো PFA জিনিসটা কি? PFA বা প্ল্যাটফর্ম ফর অ্যাকশন হলো নারীর অধিকার সংরক্ষণ এবং উন্নয়নের জন্য গৃহীত একটি পদক্ষেপ। আচ্ছা, এখানে দেখো আমি PFA আমি প্ল্যাটফর্ম কথাটা লিখছি, ফর অ্যাকশন কথাটা লিখছি, তো এইরকম তোমাদের যে শব্দগুলির মধ্যে ইংরেজি শব্দগুলি থাকবে চেষ্টা করবে সেগুলি বানান শুদ্ধ করে লেখার জন্য, নাহলে কিন্তু তুমি নাম্বার পাবা না। যেমন তোমরা অনেক ক্ষেত্রে প্ল্যাটফর্ম বানানটা অবশ্যই তুমি ভুল রাখবে, এমনকি তোমাদের বইয়ের নামটা আমি উল্লেখ করবো না, একটা খুব নাম করা বইয়ের মধ্যে প্ল্যাটফর্ম বানানটা ভুল দেখবা। তোমার কাছে যে বইটা আছে সেখানে দেখবা প্ল্যাটফর্ম বানানটা কীভাবে লাগছে, PLAT plat FROM from দিচ্ছে, অথচ প্ল্যাটফর্ম বানানটা হবে PLAT plat FORM। তো তুমি তোমার বইটা উল্টাও, তোমার কাছে যে বইটা আছে দেখবে এখানে বানানটা ভুল লেখা আছে, PLATFROM from লেখা আছে। তো ওই বই অবশ্যই ওইটা অনেক ভালো বই, কিন্তু হয়তো তারা ভুল হচ্ছে সেটা সংশোধন করে নাই।
এরকম ভুল হইতেই পারে, এটা কোনো বড় কোনো বিষয় না। তো আমি তোমাকে বলে দিলাম যে প্ল্যাটফর্মটা PLT platform, তো বানানটা তো অবশ্যই সতর্ক হবা, অ্যাকশন বানানটাতে তুমি কী করবা, বানানটা শুদ্ধ করে লেখার চেষ্টা করবা। আচ্ছা দেখো, এরপরটা হচ্ছে ফতোয়া জিনিসটা কি। আর আরেকটা জিনিস মনে রাখবা, প্রতিটা কোনো বই ভুলের ঊর্ধ্বে না, প্রতিটা তোমরা যে গাইডগুলি কিনো সবগুলি গাইডই অনেক ভালো, আর প্রতিটা গাইডের মধ্যে কিছু না কিছু ভুল থাকবে, এটা খুবই স্বাভাবিক একটা বিষয়। আর কারণ মানুষ মাত্রই ভুল, একবার শতভাগ নির্ভুল আসলে কোনো কিছুই হয় না। এইটাই যে ভুলগুলো থাকবে সেটা তোমরা সংশোধন করে নেওয়ার চেষ্টা করবে, তাহলেই দেখবা তোমরা ভালো রেজাল্ট করতে পারবা, ভালো কিছু করতে পারবা। আচ্ছা দেখো, এরপর কি ফতোয়া জিনিসটা কি? ফতোয়া শব্দের অর্থ ধর্মীয় বিধিবিধান, ইসলাম ধর্মীয় বিশেষজ্ঞ বা মুফতি কর্তৃক প্রদত্ত বিধিবিধানকে ফতোয়া বলে। এরপর দেখো, নারীর দ্বৈত ভূমিকা জিনিসটা কি? নারীর দ্বৈত ভূমিকা হলো তার পারিবারিক ক্ষেত্রে এবং অর্থনৈতিক ক্ষেত্রে বা কর্মক্ষেত্রে নারীর দায়িত্ব এবং কর্তব্য। নারীর প্রতি সহিংসতা বলতে কি বোঝো? অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, যেটা 2023 সালে চলে এসেছিল, দেখে এই বছর আর আসবে না। নারীর প্রতি সহিংসতা বলতে কোনো নারীর উপর হুমকি বা বল প্রয়োগের মাধ্যমে অনিচ্ছাকৃত কাজ করানোকে বোঝায়। আন্তর্জাতিক নারী দিবস কোন তারিখে পালিত হয়? ভালো করে শিখবে, এটা পরীক্ষার মধ্যে আসবেই অবশ্যই। আন্তর্জাতিক নারী দিবস হচ্ছে 7 মার্চ পালিত হয়, ভালো করে শিখবে এটা। এরপরে দেখো, কোন বর্ষকে আন্তর্জাতিক নারী বর্ষ বলে? 1975 সালকে আন্তর্জাতিক নারী বর্ষ বলা হয়। কোন দশককে আন্তর্জাতিক নারী দশক বলা হয়? 1976 থেকে 1985 সালকে আন্তর্জাতিক নারী দশক বলা হয়। এইটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, আসার সম্ভাবনা অনেক বেশি। তো এইভাবে করে দেখবা আমি তোমাকে ক বিভাগ থেকে মাত্র 36টা প্রশ্ন দিয়েছি। তবে যখন তুমি আমার সাজেশনটা নিবা, সাজেশনের পিডিএফ কপিটা নিবা, দেখবো এখানে 48টা প্রশ্ন দেওয়া থাকবে। তো 48টা প্রশ্নের মধ্যে আবার 12টা প্রশ্ন দেখবা কেটে দেওয়া আছে এবং পাশে 2023 লেখা আছে, তার মানে এটা গত বছর চলে এসেছিলো এই 12টা প্রশ্ন। তো 48টা প্রশ্ন থেকে তোমাকে 12টা প্রশ্ন বাদ দিয়ে দিতে দেওয়া হলো, তাহলে এই 36টা প্রশ্ন থাকবে। এই 36টা প্রশ্ন পড়লে আলহামদুলিল্লাহ তুমি, আমার যতটুকু বিশ্বাস, 10টা প্রশ্নই তুমি কমন পাবা। তা খ বিভাগে দেওয়া আছে 11টা প্রশ্ন, এই 11টা প্রশ্ন তোমাকে দেখানো হলো, এই 11টা প্রশ্ন পড়লে তুমি 5টা প্রশ্ন কমন পাবা, এবং দুঃখিত, এবং গ বিভাগে মাত্র 11টা প্রশ্ন দেওয়া হচ্ছে, এই 11টা প্রশ্ন পড়লে আলহামদুলিল্লাহ তুমি অবশ্যই 5টা প্রশ্ন কমন পাবা। তো এখন যে বিষয়টা সেটা হচ্ছে কি, স্যার এই যে খ বিভাগে যদি 36টা না দিয়ে 76টা দিতেন তাহলে তো সাজেশন কমন পাওয়ার সম্ভাবনা আরও বেশি পড়তো বা আরও বেশি কমন পেতাম আমরা। তো এই ক্ষেত্রে আমি একটা কথাই বলবো, দেখো আমি এই 36টা প্রশ্নের মধ্যে সেই প্রশ্নগুলি নির্বাচন করেছি যা আসলে পরীক্ষার মধ্যে আসবে বা যা আসতে পারে। অপ্রয়োজনীয় একটা প্রশ্ন দিয়েও আমি সাজেশনটা বৃদ্ধি করি না বা সাজেশনের দৈর্ঘ্যটা বড় করি নাই। তো দেখো ক বিভাগ থেকে মাত্র 36টা প্রশ্ন, এই 36টা প্রশ্ন তুমি ভালো করে পড়ো, অবশ্যই তুমি কী করবা, অবশ্যই তুমি 10টা প্রশ্ন কমন পাবা। আর যদি প্রশ্ন খুব কঠিনও করে, যে অনেক বেশি হাজার প্রশ্ন কঠিন করছে, তারপরেও তুমি 8 থেকে 9টা প্রশ্ন অবশ্যই কমন পাবা, একবারে নিশ্চয়তা দিচ্ছি আমি তোমাকে।
আর খ বিভাগে তোমাদের 11টা, মোট 12টা প্রশ্ন পড়বে। 12টা প্রশ্ন পড়লে আলহামদুলিল্লাহ তুমি 5টা প্রশ্ন কমন পাবা। এবং খ বিভাগের প্রশ্নগুলো কিন্তু আমি তোমাকে দেখিয়েছি। আবার গ বিভাগে মাত্র 11টা প্রশ্ন। এখন তোমাদের অনেকেরই ইচ্ছা প্রশ্ন থাকবে, স্যার এত নিশ্চয়তা দিচ্ছেন কীভাবে আপনি যে এইগুলি পড়লেই চলে আসবে? দেখো, আসলে যে আমি সাজেশনটা তৈরি করেছি, একটা মানুষ যখন দীর্ঘদিন ধরে একটা নির্দিষ্ট কাজের সাথে জড়িত থাকে, অবশ্যই তার একটা পর্যাপ্ত অভিজ্ঞতা থাকে এবং সেই অভিজ্ঞতা থেকে সে কিন্তু কাজগুলো করে। তো এই সাজেশনটা আমি আমার শিক্ষকতা জীবনের দীর্ঘ অভিজ্ঞতা থেকে তৈরি করেছি এবং আমি পরিপূর্ণ দায়িত্ব নিয়ে তোমাদের জন্য তৈরি করেছি, একেবারে সাজানো গুছানো একটা সাজেশন এই শেষ মুহূর্তে এসে। তো সাজেশনটা কীভাবে নিবা দেখো, এখানে নাম্বার দেওয়া আছে 01925660999, এই নাম্বারে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমি তোমাকে সাজেশনটা পাঠিয়ে দিব। তো ক্লাসটা শেষ করার আগে তোমাকে একটা বিজ্ঞাপন দেখাচ্ছি। এটা মূলত তোমাদের সেসব ছোটো ভাই বোনরা এবার অনার্স সেকেন্ড ইয়ারে নতুন উঠেছে তাদের জন্য। তো অনার্স দ্বিতীয় বর্ষের ইংলিশ কম্পালসারিকে আসলে খুব কঠিন কিনা? উত্তরটা হচ্ছে না, কখনোই না। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে Zakaria স্যারের সাথে ক্লাস করে দেখুন ইংরেজি কত আনন্দের সাথে এবং সহজেভাবে শেখা যায়। কেন তুমি আমার কাছে অনলাইনে ক্লাস করলে এত সহজ ইংরেজি শিখতে পারবে? কারণ তোমরা যারা দুর্বল স্টুডেন্ট আছো বা তোমরা যারা চাকরিজীবী বা গৃহিণী আছো, তারা সম্পূর্ণ এককভাবে আমার কাছে ক্লাসটা করতে পারবা। তাছাড়া যারা চাকরিজীবী বা যারা গৃহিণী তারা সুবিধাজনক যে কোনো সময় ক্লাস করতে পারবে এবং তোমাদেরকে যে নোটগুলি দেওয়া হবে সেগুলি খুবই সহজ ভাষায় লেখা থাকবে এবং খুবই তথ্যবহুল থাকবে, যার কারণে তোমরা খুব ভালো একটা নাম্বার পাবা। তো আমি আর ক্লাসটা দীর্ঘায়িত করতেছি না। তো শিক্ষক হিসেবে তোমাদের জন্য একটা পরামর্শ থাকবে, এই সাজেশনটা তোমরা নিয়ে ফেলবা পিডিএফ কপি, এবং এই সাজেশনটা একেবারেই সাজানো গোছানো এবং একেবারে সেই প্রশ্নগুলি আমি দিয়েছি যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসবে বা আসতে পারে, অপ্রয়োজনীয় একটা প্রশ্ন দেই নাই। সাজেশনে ক বিভাগ থেকে মাত্র 36টা প্রশ্ন দেওয়া হয়েছে, খ বিভাগে 12টা বা 12টা প্রশ্ন দিয়েছে এবং গ বিভাগে দেওয়া হয়েছে মাত্র 11টা। তো সাজেশনটা পাওয়ার জন্য দেখো এখানে নাম্বার দিয়েছে 01925660999, এই নাম্বারে যোগাযোগ করো। তোমাদের সবার পরীক্ষা ভালো হোক, এই শুভকামনা রইল।